ওপার বাংলার প্রখ্যাত নটনাট্যকার বাবু রঞ্জন দেবনাথ বিরচিত, এপার বাংলার সুবিজ্ঞ স্বনামধন্য নাট্য পরিচালক বাবু সূর্যকান্ত সরকার পরিচালিত এবং অভিনীত, বাবু সোমেন রায় নির্দেশিত মমতাময়ী মা মনোরমা দেবনাথ এবং হীরা দেবী অভিনীত আমাদের অন্ধকার রজনীর যাত্রাপালা জীবন নদীর তীরে। হ্যাঁ, সম্মানিত সুধী, যার শ্রেষ্ঠাংশ অভিনয় করেছেন বর্তমান সময়ের সুপারস্টার গায়ক নায়ক কুমার বিশ্বজিৎ এবং তারই সঙ্গে জুটি বেঁধেছেন দুষ্টু মিষ্টি গায়িকা নায়িকা নায়িকা গায়িকা বাসন্তী সাহা, উদীয়মান যুবরাজ মৃণাল সরকার, দুর্ধর্ষ খলনায়ক বাবু বাসুদেব বিশ্বাস ও লাস্যময়ী নায়িকা গায়িকা Rupali Devi, villain of tiger Babu Tejen Kumar, উদীয়মান যুবরাজ দিলীপ কুমার ও মঙ্গলচন্দ্র মণ্ডল, সুকণ্ঠ গায়ক সন্দীপ সরকার, শিশু শিল্পী মাস্টার অর্ঘ্য, কাজল বিশ্বাস এবং বাংলাদেশের 68,000 গ্রাম বাংলার সেই সাড়া জাগানো কৌতুক সম্রাট কুমার অনিমেষ এবং একটি বিশেষ চরিত্রে রূপদান করেছেন বাবু দেবব্রত সরকার, স্মারক বাবু সঞ্জয় সরকার, যন্ত্র সঙ্গীতে সহযোগিতা করছেন বাবু সুমন কুমার এবং প্যাডিস্ট সঞ্জিত কুমার, দল স্বত্বাধিকারী বাবু দেবব্রত সরকার এবং সাজসজ্জায় কমলেশ সরকার। আজকের এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে পরিচালনা করবার জন্যে সাউন্ডে সহযোগিতা করেছেন দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী sound and decorator Gopinath sound and decorator proprietor Shubho. ওপার বাংলার প্রখ্যাত নটনাট্যকার বাবু রঞ্জন দেবনাথ বিরচিত, এপার বাংলার সুবিজ্ঞ স্বনামধন্য নাট্য পরিচালক বাবু সূর্যকান্ত সরকার পরিচালিত এবং অভিনীত, সৌমেন রায় নির্দেশিত মমতাময়ী মা মনোরমা দেবনাথ, সুপারস্টার গায়ক নায়ক কুমার বিশ্বজিৎ এবং গায়িকা নায়িকা বাসন্তী সাহা অভিনীত এবছরের সারা জাগানো ব্যয়বহুল ঘাত প্রতিঘাত সংঘাতে ভরপুর একখানি হৃদয় বিদারক অশ্রু সজল সামাজিক যাত্রা পালক জীবন নদীর তীরে। হ্যাঁ, দেখে যান আমাদের অন্ধকার রজনীর বিস্ফোরণ জীবন নদীর তীরে, জীবন নদীর তীরে।
নরু, শিগগির মাকে ভাত দিতে বল। হ্যাঁ নরু, শিগগির মাকে ভাত দিতে বল। চিরুনিটা কোথায় রাখলি? আর থাক থাক, পেয়েছি। ইস, 9টা বাজে, 9:42 তো ট্রেন। আচ্ছা, নিঘাত দেরি হয়ে যাবে। আরে কিরে নরু, দিয়েছে ভাত? নরু, এ নরু,
রান্না এখন হয়নি বড়দা।
হয়নি মানে? 9টা বেজে গেছে, এখনো রান্না হয়নি। কি যে করে এরা। শোন, মাকে বলে দে আমি হোটেলে খেয়ে নেবো, আর তুই শিগগির করে আমার একটা চিঠে দিয়ে আয়। আরে কিরে, দাঁড়িয়ে রইলি যে, তাড়াতাড়ি আমার।
ইয়ে মানে বড়দা, আসলে আসলে মায়ের হাত অনেকখানি পুড়ে গেছে বড়দা। হ্যাঁ বড়দা, ওই ভাতের ফ্যান গড়াতে গিয়ে মায়ের হাত অনেকখানি পুড়ে গেছে।
ও, এরা দেখছি আমাকে কিছুতেই শান্তিতে থাকতে দেবে না। মা, ও মা, মা গো, ও মা।
ডাকছিস কেন খোকা?
আচ্ছা, কি করে পড়ালে হাতটা? একটু সাবধানে কাজ করতে পারো না? কতদিন বলেছি তাড়াতাড়ি করবার কোনো দরকার নেই, রান্না না হলে আমি হোটেলে খেয়ে নেবো। কানেই যাচ্ছে না তোমার।
হোটেলে খাবি, হোটেলে খাবি, আমি চিতেই যাবার পর। আমি যতদিন বেঁচে আছি কোন দুঃখে তুই হোটেলে খাবি খোকা?
থাক, আর চোখের জল ফেলতে হবে না। দেখি কতটা পুড়িয়েছি।
হ্যাঁ কই
দেখ, হ্যাঁ হ্যাঁ, দেখতে দাও না বাপু,
আহ, বলছি তো কিছুই হয়নি, সামান্য একটু।
আমি দেখছি, তুমি দেখতে দাও না। আহা, ইস, গোটা হাতটাই শেষ করে ফেলেছ। নরকে নিয়ে তুমি এখনই হসপিটালে চলে যাও। এই নরু,
এর জন্য কিন্তু আমি তোমাকেই দায়ী করবো দাদা। আরে কতবার বলেছি যে একটা বিয়ে করো দাদা, কিন্তু কথাটা কিছুতে কানে যাচ্ছে না তোমার। আরে ঘরে একটা বউ থাকলে মাকে একটু শান্তি দিতে পারতো।
নরু,
বছরে 365 দিনই সমানে খেটে যাচ্ছে মা, কঠিন অসুখ বিসুখ না হলে বিশ্রামের কোনো প্রশ্নই ওঠে না। আর তাছাড়া মানুষ তো যন্ত্র নয় দাদা।
তোরা বুঝতে পারছিস না কিভাবে সংসার চালাচ্ছি?
দাদা,
এই সামান্য মাইনেতে নিজেদেরই ভালো চলছে না, এরপরে বাড়িতে একটা মানুষের দায়িত্ব নেওয়া কি সম্ভব? একটু বাস্তবমুখী হতে শেখ, বুঝলি? শোন, কল্পনার ফানো শোনানো কিন্তু সহজ, কিন্তু
থাক বাবা থাক, তোকে আর বিয়ে শাদী করতে হবে না।
মা,
আমি মরে চিতাই গেলে তবেই তুই বিয়ে করিস।
মা,
কপালে সুখ শান্তি না থাকলে কেউ তা দিতে পারে না।
মা,
অদৃষ্টের বিড়ম্বনা কোন বিধাতা ঠেকাবে বল? নইলে তোর বয়সের ছেলেরা ছেলে বউ নিয়ে সুখে সংসার করছে, আর তুই
কি মুশকিল।
আসলে বিয়ে করবার কোনো ইচ্ছাই নেই তোমার।
নরু
সেম পোস্টে চাকরি করে ওই বিনয় দাতার ছেলে বউকে নিয়ে সংসার করছে না, নাকি তার উপোস করে আছে তোমার বন্ধু ওই দিব্যেন্দু দাব।
দেখ নরু,
দাদা, তোমার কাছে আমার এখন তো মিনতি দাদা, ওই মাকে তুমি আর কষ্ট দিও না। এই আমি তোমাকে কথা দিচ্ছি দাদা, আমার টিউশনি 30 টাকা আমি তোমার হাতে তুলে দেবো। I will promise দাদা।
কিন্তু নরেন।
লক্ষ্মী বাবা আমার, তুই আর অমত করিস না।
মা,
কোথায় এই বয়সে একটু নাতি নাতনি নিয়ে আনন্দ করব, সেই সুখ থেকে তুই আমাকে বঞ্চিত করবি শৈল? মায়ের এই সামান্য দাবিটুকু তুই কি পূরণ করবি না বাবা?
তোমার ব্যথা আমি বুঝি মা, কিন্তু এই যুগের মেয়েদের এনে তুমি যে কিছুতেই শান্তি পাবে না মা। কারণ বেশিরভাগ মেয়েই হচ্ছে সেলফিশ, I mean আত্মকেন্দ্রিক। নিজে ভালো খাবো ভালো পরবো এই মোটিভ নিয়েই তারা সংসার করতে আসে।
কিন্তু খোকা,
আমার এক বন্ধু বঙ্কিম মা বিয়ে করেছে, বিয়ের আগে বেচারা দারুণ আমোদ ছিল, কিন্তু বিয়ের পর বেচারা চাল চলনে সব বদলে গেছে। সব সময় তার মুখ যেন আষাঢ় মেঘের মতো অন্ধকার।
কেন?
কেন আবার বঙ্কিমের মায়ের সঙ্গে বইয়ের একদম বনে না, দিন রাত খিটির মিটির লেগেই আছে। সপ্তাহে 4 দিন বইয়ের সিনেমা দেখা চাই, 7টার আগে নাকি ঘুম ভাঙে না। অথচ বঙ্কিমের মা হচ্ছে সেই সবে কেমনের মানুষ।
আমার মনে হয় দাদা এর জন্য বঙ্কিমবাবু কম দায়ী নন। তিনি যদি স্ত্রীকে প্রথম থেকে রাশ টানতেন তাহলে কিন্তু পরিস্থিতি অন্যরকম হতে পারত।
কিন্তু
তুমি যদি বিয়ে করে বউকে মাথায় চড়িয়ে রাখো।
একটা কথা তুই মনে রাখিস নরু, শৈলেন গাঙ্গুলি মানুষ জানোয়ার নয়।
কিন্তু খোকা,
আমার মাকে বাবাকে বউ অশ্রদ্ধা করবে, সেই স্ত্রীকে নিয়ে আর যেই ঘর করুক মা, আমি ঘর করব না।
দাদা,
শৈল,
যাদের অসীম করুণায় আমি সংসারে এলাম, যাদের অকৃপণ স্নেহ মমতায় আজ আমি বড় হয়ে উঠলাম, যে মা আমাকে বুকে রক্ত ঝরিয়ে মানুষ করেছে, তাকে যে অবহেলা করবে, তাকে যে আমি মার্জনা করবো না।
দাদা,
বাবু বাবু, এটাই কথা বটে।
শৈল,
আমাকে আমাকে 7 দিন ছুটি দিতে হবে, ঘরকে যাবে।
হঠাৎ তোর বাড়ি যাবার বাই উঠলো কেন রে ভুবন? এই তো 2 মাস আগে দেশ থেকে ফিরে এলি।
এই এখন গেলে চলবে কি করে? আলুটা লাগিয়ে দিয়ে তবেই যাস। কাঠা দশেক মাত্র জমি, তাও যদি পড়ে থাকে আমাদের চলবে কি করে?
আর তাছাড়া দেশে তো তোর মা বাবা কেউ নেই, আর বিয়েও করিসনি, কি করতে যাবি দেশে? হ্যাঁ,
আমি একটা বিয়ে করবে।
কি বিয়ে?
দেখো দাদা দেখো, দেখে অন্তত শেখো।
এই নরু বিয়ে করবি? হ্যাঁ, এই বিয়ে করে বউকে খেতে পত্র দিতে পারবি তো? করিস তো জন্মজুরি।
কেন পারবে নাই? কেন পারবে নাই? আমি কাম করবে, আমার বউ কাম করবে, চলবে নাই আরে না চললে তখন দেখা যাবে, কাল সকালে আমি চলে যাব।
আচ্ছা,
10টা টাকা আমাকে বেশি দেবেন বাবু, কাম করে সবই সুদি দেব।
আশ্চর্য মনোবৃত্তি এদের, 3 টাকা রোজ মজুরি পায়, অথচ
ভুবন যদি 3 টাকা মজুরি পেয়ে বিয়ে করতে পারে, আর তুই মাসে 300 টাকা মাইনে পেয়ে বউকে তুই খাওয়াতে পড়াতে পারবি না, তুই কি ওই ভুবনের চেয়েও?
মা, খাওয়া পড়ার প্রশ্ন নয় মা, আমি ভাবছি বউ এসে যদি তোমাদের অশ্রদ্ধা করে তাতে অশান্তি আরো বাড়বে।
সে আমার ভাগ্য রে খোকা, তার জন্য কোনোদিন আমি কারোর কাছে কোনো অভিযোগ করব না।
মা,
বউ যদি আমার কথা নাই শোনে, আমি ভাববো এ আমাদের অদৃষ্ট।
মা, কিন্তু মা,
সংসারের সন্তানের সুখী তো মায়ের সুখ রে, ছেলে মেয়েদের শান্তিতেই তো মা বাবার শান্তি।
মা,
এর বেশি বাসনা আমার মনে আর নেই রে বাবা। তুই আর অমত করিস না রে, অমত করিস না। এই সামনের মাসে আমি তোর নিশ্চয়ই বিয়ে দেব রে খোকা, আমি তোর নিশ্চয়ই বিয়ে দেব।
মা, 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 তো আমার কথা শোনো মা। শোন নরু, মাকে একটু তুই বুঝিয়ে বল। দেখ, সুখে দুঃখে আমাদের দিন কিন্তু বেশ ভালোই কেটে যাচ্ছে। এরপর পরের মেয়ে এসে ঘরে ঝামেলা বাঁধাবে, তোদেরকে আমার কাছ থেকে পর করে দেবে। আর তাছাড়া চন্দ্রের বিয়ে দিতে অনেক টাকা ধার দেনা করতে হয়েছে।
কিন্তু দাদা,
ওরে নরু রে, এই যুগের মেয়েদের হৃদয় বলে কোনো বস্তু নেই রে।
দাদা,
আর তাছাড়া যৌথ পরিবারের দায়িত্ব নিতে সব মেয়েরাই রাজি নয়, শেষে কিন্তু তোরা আমাকে দুষবি। মাকে তুই একটু বুঝিয়ে বল নরু, মাকে তুই।
আপনি নিশ্চয় শৈলেন বাবু?
হ্যাঁ, কিন্তু আপনি?
আমার নাম শুভঙ্কর মুখার্জি। গঞ্জে আমাদের একটা ঠিকাদারি ফার্ম আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনারাই তাহলে ওই ন্যাশনাল হায়ার কন্ট্রাক্টটা পেয়েছেন, মানে গঞ্জের দক্ষিণ প্রান্তের ওই পাঁচতলা বাড়িটা।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, আপনি আপনি বসুন না প্লিজ।
না না, ঠিক আছে ঠিক আছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না। আপনার বাবা যখন চাকরি করতেন তখন থেকে ওনার সঙ্গে আমার পরিচয়। দেখুন শৈলেন বাবু, আমার একটা বিবাহযোগ্য বোন আছে।
হ্যাঁ বলুন। দেখুন, আমার একটু অসুবিধা আছে, সামান্য মাইনে পাই, খানেক আগে বোনের বিয়ে দিয়েছি, সে ক্ষত এখনো, কাজেই বিয়ে করার বিলাসিতা।
আমাদের অসুবিধার কথা আমি ওদের জানিয়েছি শৈলেন, কিন্তু ওনারা বললেন যে আমাদের কোনো অসুবিধা নেই, আমরা সব কিছু ম্যানেজ করে নেব।
বাবা, কিন্তু বাবা,
আমার বোন আপনাদের বোঝা হয়ে আসবে না শৈলেন বাবু, বরং সচ্ছলতা নিয়ে আসবে। আমরা কি চাই জানেন? আমরা চাই একটা সচ্চরিত্র বুদ্ধিমান ছেলে, গরিব হোক ক্ষতি নেই, কিন্তু মাতাল বা উচ্ছৃঙ্খল যেন না হয়।
হ্যাঁ, সেদিক থেকে বলতে গেলে আমার দাদা কিন্তু 100-র মধ্যে 100 মার্কই পাবে। কারণ এই বর্তমান সময় ছেলে হয়েও নেশা করা তো দূরে থাক, আজ পর্যন্ত একটা সিগারেট কোনদিন মুখে দেয়নি।
নরু
দাদা, ওই বিধাতার আশীর্বাদ হয়ে ওই শঙ্করবাবু যখন একবার আমাদের বাড়িতে এসেছেন, তখন ওই শঙ্করবাবুর বোনই হবে আমার বৌদি। না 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 না, আমি তোমার কোনো কথা শুনবো না দাদা, আমি তোমার কোনো কথা শুনবো না। ওই শঙ্করবাবুর বোনই হবে আমার বৌদি। আমি কিন্তু মিষ্টি আনতে চললাম দাদা, আমি কিন্তু মিষ্টি আনতে চললাম।
তাহলে পাত্রী দেখতে কবে যাচ্ছেন শৈলেন বাবু?
বাবা দেখলেই হবে।
আমি দেখেছি শৈলেন, আমি দেখেছি শৈলেন, একেবারে লক্ষ্মী প্রতিমার মতো মেয়ে।
বাবা বাবা
বিয়ে পড়ছে অথচ তার মধ্যে এতটুকু অহমিকা পর্যন্ত নেই। জানিস, আমার পায়ে হাত দিয়ে প্রণাম করলো বাবা।
তাহলে
হ্যাঁ বাবা, হ্যাঁ। না, মেয়েটিকে আমার খুব পছন্দ। ও মেয়ে সংসার এলে আমার সংসারে শ্রী বৃদ্ধি করবে, এটা আমি হলফ করে বলতে পারি। ও হ্যাঁ, তুই শঙ্করবাবুর সঙ্গে কথা বল, ওনাকে নিয়ে ভিতরে আয়। আমি পাশের বাড়ি থেকে পাঁচটা নিয়ে আমি এক্ষুনি আসি।
কে ভাবছেন শৈলেন বাবু?
ভাবছি আমার অবস্থা ওই বঙ্কিমের মতো না হয়।
মানে বঙ্কিম,
বিশ্বাস করুন, মা বাবাকে আমি দেবতার মতো ভালোবাসি। আশা করি আপনি আপনার বোনকে এই কথাগুলো বুঝিয়ে বলবেন। দেখুন, আমাকে অশ্রদ্ধা করুক তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু আমার মা বাবাকে
সেদিক দিয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন, কারণ গুরুজনদের অশ্রদ্ধা করতে শেখে সেরকম পরিবার কিন্তু আমার নয়। প্রত্যেকটা ভাই বোনকে আমি কঠোরভাবে চরিত্র গঠন করেছি।
আসুন, বাবা বোধহয় আমাদের জন্য অপেক্ষা করছে। কথা কি জানেন, বোনের বিয়ে দিতে অনেক টাকা ধার দেনা করতে হয়েছে, আর তাছাড়া বাবা রিটায়ার হয়ে যা পেয়েছিলেন।
আপনাদের অসুবিধার কথা আমি বুঝি শৈলেন বাবু, কেরানিগিরি করে সংসার প্রতিপালন করা খুবই কঠিন। আপনাকে আমি কন্ট্রাক্টরের লাইনে নামিয়ে দেব। আসুন, আপনাদের এই অভাব থাকবে না। চলুন।
আপনার বোন?
ভয় নেই ব্রাদার, আমি গ্যারান্টি দিচ্ছি আমার বোন সুরমা সে জাতের মেয়েই নয়, কারণ আদর্শ শিক্ষাই আমি তাকে দিয়েছি। আপনি অসুখী হবেন না।
আচ্ছা আসুন।
হ্যাঁ।
সুখের স্বপ্নে বিভোর থাকলো শৈলেন। সত্যি কি সুখ আসবে শৈলেনের জীবনে? জীবন গাঙ্গুলির সংসার কি সুখ ও স্বাচ্ছন্দ্যে ভরে যাবে? দেখতে হলে আসুন এর পরের কাহিনী আজ থেকে 10 বছর পরে, 10 বছর পরে, 10 বছর পরে।